এ ভাই, সেভেন আপ না খেলে গ্যাস ক্লিয়ার হয় না।
সেভেন আপ, কোকা কোলা, মিরিন্ডা এখন তো ছাগল গরু খাচ্ছি আমরা।
হ্যাঁ ভাই, একটা সেভেন আপ দেন তো।
আর আমার একটা সিগারেট দিবেন।
এই যে সিগারেট নেন, আর ওই সেভেন আপ বেশি নেই, ইসরায়েলি পণ্য।
এ ভাই, সেভেন আপ না খেলে গ্যাস ক্লিয়ার হয় না।
সেভেন আপ, কোকা কোলা, মিরিন্ডা এখন তো ছাগল গরু খাচ্ছি আমরা।
ভাই, একটা হুইল সাবান আর একটা হুইল পাউডার দেন তো।
হ্যাঁ দিচ্ছি ভাই, দাঁড়া। নেন।
ভাই, বাসায় তো পেস্টও ফুরিয়ে গেছে, একটা ভাই ক্লোজ আপ বা আপনার হচ্ছে যদি পেপসোডেন্ট পেস্ট থাকে তো ভাই দেন তো।
ভাই যে নেন, ক্লোজ আপ পেস্ট নেন।
দেন ভাই, ক্লোজ আপ পেস্ট তাই না ভাই? এটা তো খুব ভালো পেস্ট ভাই। আরে ভাই, যখন আপনার দোকানে আসলাম তা আমার একটা লাক্স সাবান বা ডাভ সাবান দেন তো ভাই, যদি থাকে আপনার দোকানে।
এই যে ভাই লাক্স সাবান নেন, এটা ভালো হবে না।
দেন ভাই। ভাই সদাই তো মেলা কিছুই করছি, তা ভাই শ্যাম্পু তো লাগতো ভাই, সানসিল্ক শ্যাম্পু থাকলে দেন তো ভাই, সানসিল্ক শ্যাম্পু।
ভাই শ্যাম্পু আছে, দাঁড়ান দিচ্ছি, সানসিল্ক ভালো শ্যাম্পু আছে। এক পাতা দেবো ভাই?
দেন ভাই দেন, বেশি করে দেন ভাই, পাওয়া যাচ্ছে না তো, দেন ভাই বেশি করে দিয়ে দেন ভাই।
এই যে এক পাতা দেন।
ভাই কি অবস্থা আপনার? ভালো আছেন?
ভালো আছি ভাই, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ। ভাই, এই যে ইসরায়েলের পণ্য এই যে আপনি এভাবে কিনছেন, এটা তো জানেন যে ক্ষতি। আর এই যে দেশের এই যে বিভিন্ন টাকা পয়সা, এটা তো আপনি জানেন, তো এর কারণটা কি ভাই?
ও ভাই, আমার আসলে ভুল হয়েছে, আমি তো আসলে জানতাম না এগুলো যে ইসরায়েলি পণ্য ভাই।
এইগুলো তো মনে করেন ইউজ করা তো মনে করেন খুবই খারাপজনক কাজ। আর দেখছেন তো দেশের যে অবস্থা, ইসরায়েলের যে অবস্থা, এগুলো আসলে আপনার হচ্ছে যে কিনা উচিত না। তো এগুলো সবাইরে বুঝাবেন, আমি আপনারে বুঝালাম বিষয়টা, সবাইরে আপনি বিষয়টা বুঝাবেন।
জি জি, ধন্যবাদ ছোট ভাই তোমাকে। আসলে আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি এই পণ্য কেনার পরে প্রফিটটা কিন্তু ইসরায়েলের ঘরে চলে যাচ্ছে এবং ইসরায়েল কিন্তু বিভিন্ন অস্ত্র মিসাইল দিয়ে কিন্তু আমাদের মুসলমান ভাই বোনদের কিন্তু দেখছেন আপনারা বোমা মারছে, বোমা মানুষের লাশ কিন্তু আকাশের দিকে উড়ে চলে যাচ্ছে।
জি অবশ্যই অবশ্যই।
তো আমার ভাই, আমার ভুল হয়েছে, আমরা আর সবাই ইসরায়েলি পণ্য আমরা বর্জন করবো, কি বলো ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ বর্জন করবো, অবশ্যই অবশ্যই বর্জন করবো।
আমরা এখন থেকে সবাই ইসরায়েলি পণ্য বর্জন করব এবং ইসরায়েলকে আমরা সবাই মিলে ফকির বানিয়ে ছাড়বো। তা ধন্যবাদ ভাই তোমাকে।
অবশ্যই।